নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নবাগত তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। যারা নতুন কাজ করতে নেমেছেন, যাদের অর্থাৎ যে সমস্ত নবাগত পুরোহিত বন্ধুদের বিবাহ ক্ষেত্রে কিছু কিছু সমস্যা থাকে, সেই সমাধা অর্থাৎ সেই সমস্যার সমাধান করার জন্যই আমার এই ভিডিও। বিয়ের ক্ষেত্রে সব ব্রাহ্মণ বলুন আর ব্রাহ্মণী বলুন, নান্দিমুখ করাতে হয়। আমরা যাকে বলি বৃদ্ধি শ্রাদ্ধ, অনেকে প্রচলিত কথায় বলেন বৃদ্ধি, কিন্তু কথাটি হলো বৃদ্ধি শ্রাদ্ধ। বৃদ্ধি শ্রাদ্ধ বৃদ্ধি শ্রাদ্ধ যাকে বলা হয় তাকেই কিন্তু নান্দিমুখ বলা হয়, তাকেই আবার বলা হয় আভ্যুদয়িক। কেউ বলেন বৃদ্ধিশ্রাদ্ধ, কেউ বলেন নান্দিমুখ, হ্যাঁ, কেউ বলে আভ্যুদয়িক। এক একজন এক এক রকম বলে থাকেন। আভ্যুদয়িক কথাটা হচ্ছে অভ্যুদয়, শ্রীবৃদ্ধি, সমৃদ্ধি। নান্দিমুখ কথাটির অর্থ হচ্ছে, নান্দি হচ্ছে কথাটির অর্থ হচ্ছে সমৃদ্ধি, মুখ হচ্ছে সূচনা, তার মানে হলো সমৃদ্ধির সূচনা, নান্দি মুখ। তো এইটা করতে গেলে প্রথমে আমাদেরকে কি করতে হয়? সাজিয়ে গুজিয়ে বসতে হয়। তো কীভাবে সাজাবেন? যে কোনো কাজ তো করতে হয় নিয়ম অনুযায়ী। প্রথমে সাজিয়ে গুছিয়ে বসতে হয়, জায়গাটা পরিষ্কার করা থাকবে, ধোয়া মোছা থাকবে, একটি আলপনা দেয়া থাকবে, অর্থাৎ আলপনা যেখানে দেয়া হবে তার উপরে পঞ্চগুড়ি দিয়ে একটা অষ্টদল পদ্ম আঁকতে হবে। তার উপরে একটি কাদার যে ডেলা আছে সেখানে একটা বটের ডাল পুঁততে হবে। অর্থাৎ যিনি নান্দিমুখ করতে বসবেন তার মুখ পূর্ব দিকে থাকবে। তিনি সকালের নিত্যক্রিয়া সারার পরে অর্থাৎ প্রাতঃস্নান করার পরে তিনি কাপড় চোপড় পরে শুদ্ধ অবস্থায় নান্দীমুখ যেখানে হবে সেখানে বসবেন, আসনে পূর্বমুখে, অর্থাৎ পূর্বমুখে হয়ে আসনে বসবেন। তো সেখানে একটা অষ্টদল পদ্ম, একটা আলপনা আলপনা দিতে হবে, কিংবা অনেক সময় ঠাকুরমশাই নিজেই অষ্টদল পদ্ম করে নিয়ে বসেন। সেখানে একটু একটা সাইডে একটা কাদার ডালায় বটের ডাল পোতা হবে, সেই বটের পাতাগুলোতে সিঁদুর, বটের ডাল দিতে পুষ্পমালা দিয়ে একটু সাজিয়ে সাজাতে হবে। সেখানে সতেরোটা বট পাতার দরকার হয়। সেই বট প্রত্যেকটি বট পাতার ওপরে একটু করে সিঁদুর দিতে হবে, একটা পান রাখতে হবে, একটা কলা রাখতে হবে, একটা বাতাসা রাখবেন। প্রত্যেকটার ওপরে একটু কয়েন অর্থাৎ কাঁচা টাকা রাখতে হবে। অর্থাৎ বট বট পাতার ওপরে একটি করে পান, একটি করে কলা, একটি করে সুপারি, একটি করে কাঁচা টাকা এবং কিছু যব বা আতপ চাল ওই সতেরোটি বটপাতায় রাখতে হবে, অল্প অল্প করে। এ তো সাজানো হলো। সামনে অর্থাৎ যেখানে আলপনা অষ্টদল পদ্ম আঁকা হয়েছে তার সামনে বা অর্ধচন্দ্রাকৃতি অবস্থায় সেই পান, বটপাতা, তারপর পান, সুপারি, কলা, একটু যব, হুম একটু একটি করে কাঁচা টাকা, একটি করে বাতাসা দিয়ে একটা সাজাতে হবে। তো মাঝখানে অষ্টদলের মাঝখানে মাটির ডেলার ওপরে একটি ঘট বসবে। সেই ঘটে একটি সিঁদুর দিয়ে পুত্তরিকা আঁকতে হবে, সে জল ভরতে হবে, সেখানে একটুখানি সিদ্ধি হোক পঞ্চরত্ন একটু দিতে হবে। ঘটে জল ভরে নিয়ে সেখানে একটা আম্রপল্লব দিতে হবে, আম্রপল্লব সিঁদুর দিয়ে আম্রপল্লব দিতে হবে। তারপরে একটা সসিজ ডাব থাকবে, সিঁদুর দিয়ে অঙ্কিত করতে হবে ডাবটিকে। সেই ডাবের ওপরে কী থাকবে? একটি গামছা থাকবে, গামছা কিংবা কেউ কেউ যদি বড় চেলি থাকে সেখানে চেলি রাখবেন। এইভাবে বসাতে হবে এবং ঘটের পাশে এক আরেকটি মাটির ডালায় একটি বটের ডাল পুঁততে হবে। সেই বটের ডালেও সিঁদুর লাগাতে হবে। সেই বটের ডালেই হয় ষষ্ঠীর পুজো, আর ঘটে হয় মার্কণ্ডেয়ের পুজো। তাহলে আমরা এইভাবে সাজিয়ে নিয়ে বসলাম। পূর্ব দিকে পূর্বাভিমুখে গণেশ, ষষ্ঠী, মার্কণ্ডেয় ও নারায়ণের জন্য চারটি নৈবেদ্য করতে হবে। গণেশ, ষষ্ঠী, মার্কণ্ডেয়, নারায়ণের জন্য চারটি নৈবেদ্য রাখতে হবে। এবং গৌর্যাদি ষোড়শ মাতৃকার জন্য ষোলোটি ভোজ্য উপকরণ ও পান, সুপারি, ফল, মিষ্টদ্রব্য দিয়ে সাজিয়ে নিতে হবে। তাহলে একাধারে গণেশ, ষষ্ঠী, মার্কণ্ড, নারায়ণের চারটি নৈবেদ্য আতপ চালের। আরেকটি জায়গায় আতপ চালেরই গৌর্যাদি ষোড়শ মাতৃকা পূজা ষোলোটা, এই গৌর্যাদি ষোড়শ মাতৃকা পূজার জন্য ষোলোটা নৈবেদ্য সাজাতে হবে আতপ চাল দিয়ে। তাতে পান থাকবে, সুপুরি থাকবে, বাতাসা থাকবে, অন্যান্য মিষ্টদ্রব্য থাকতে পারে, ফল থাকবে, পাকা কলা থাকবে, কাঁঠালি কলা, এগুলো দিয়ে সাজাতে হবে।
এবং কেউ কেউ আবার কুচা নৈবেদ্যও দেন, সেটা দিলেও অসুবিধা নেই। তারপর ধূপ দ্বীপ জ্বালাবেন। যিনি নান্দিমুখ করবেন তার ডান দিকে একটা পুষ্পপত্র থাকবে, তাতে কিছু সাদা ফুল, কিছু জবা ফুল, দূর্বা, তুলসী, বেলপাতা, সাদা চন্দন ও লাল চন্দন ঘষা, তিল, জব, হরিতকি, কিছু ঘৃত মিশ্রিত কিছু আতপ চাল রাখতে হবে। আর সামনে থাকবে, যিনি নান্দিমুখ করতে বসছেন তার সামনে থাকবে একটা তাম্রকুণ্ড, কোষাকুষি ইত্যাদি। এবং দ্বীপটা জ্বালাতে হবে। যদি ভালো লাগে, দ্বীপের একটা মন্ত্র আছে, দ্বীপ প্রজ্বলনের একটা মন্ত্র আছে, ভালো পারলে সেটা বলবেন, এখানে বলা সম্ভব হচ্ছে না। তারপরে হাতে জল নিয়ে গঙ্গা স্নান করতে হবে এবং বিষ্ণু পদার্ঘ। অব্রাহ্মণ হলে উনি নমঃ দিয়ে শুরু করবেন। আমি অব্রাহ্মণ বিষয় নিয়েই এখানে বলতে এসেছি। সেখানে বিষ্ণু পদার্ঘ সম্মতে গঙ্গে ত্রিপথগামিনী, এই মন্ত্রটি পুরোহিত মশাই বলবেন। কাকে বলাবেন? যিনি নান্দিমুখ করতে বসছেন তাকে বলা বলাবেন হাতে জল নিয়ে, ডানাতে জল, বাম হাতটা ডানাতে নিচে দিতে হবে। মন্ত্র পড়া হয়ে গেলে পরে সেই জলটি নিজের মস্তকে দিতে হবে। কার মাথায়? যিনি নান্দিমুখ কর্তা। নবগঙ্গা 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 বলে সেই জলটা মাথায় ছিটা দিতে হবে। তারপর শিখাবন্ধন করবেন। ডানাতে অঙ্গুষ্ঠ অনামিকা দ্বারা শিখার চুল ধরে নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণুর নাম সহস্রেণ শিখাবন্ধম করম্যহম। তারপর তিলক ধারণ। আমি সংক্ষিপ্ত বলে যাচ্ছি কোনটার পর কোনটা করবেন। শিখাবন্ধন, তিলক ধারণ, মানে যিনি নান্দিমুখ কর্তা তাকে করাতে হবে। এবং যদি পিতা যিনি নান্দিমুখ করছেন তার পিতা যদি জীবিত থাকে তাহলে তিনি জলের তিলক, জল দিয়ে তিলক করবেন। আর যদি জীবিত না থাকে পিতা তাহলে মৃত্তিকার তিলক ধারণ তিনি করবেন। আর তিলক হবে সবসময় শূদ্রের বা ব্রাহ্মণের তিলক হয় গোলাকৃতি, সেটা খেয়াল রাখবেন। কপালে দেবেন নম কেশবায় নম, কণ্ঠে নম পুরুষোত্তমায় নম, নাভিতে নম নারায়ণায় নম, হৃদয়ে নম মাধবায় নম, দক্ষিণ পার্শ্বে নম গোবিন্দায় নম, বাম পার্শ্বে নম ত্রিবিক্রমায় নম, মস্তকে নম বিষ্ণবে নম, কর্ণদয়ে নম মধুসূদনায় নম, ভ্রু মধ্যে নম ঋষিকেশায় নম, পৃষ্ঠে নম পদ্মনাভায় নম, দক্ষিণ বাহুমূলে নম বাসুদেবায় নম, বাম বাহুমূলে নম দামোদরায় নম। তারপরে দুহাতের অনামিকায় যিনি নান্দিমুখ কর্তাকে দুটো কুশের আংটি পরাতে হবে। পুরোহিত মন্ত্র বলবেন, বাম হাতের অনামিকাতে কুশাঙ্গুরীয় যে ধারণা করাবেন তার মন্ত্র আছেন। নান্দিমুখ কর্তা শুধু নম নম বলবেন না, আর কিছু না মন্ত্র শেষে। কুশাঙ্গুরীয় ধারণের মন্ত্র আমি একটু বলে দিচ্ছি, আপনাদের উপকারে লাগতে পারে।
ওং তং ব্রহ্মা তঞ্চ বিষ্ণুশ্চ তং রুদ্রস্তং প্রজাপতি তমেব ভগবন্দেব ভগবন্দেব বটুদেব নমস্তুতে নমো বটুকায় নম। এবার ডানাতের অনামিকাতে কুশাঙ্গুরীয় ধারণের মন্ত্র, ওং বিরিঞ্চিনা সহোৎপন্ন পরমেষ্টি নিসর্গজ নুদ সর্বাণী পাপানি দর্ভ স্বস্তি করো বাব। এই মন্ত্রটা পুরোহিত মশাই বলাবেন আর তিনি শুধু নম নম করবেন। তারপরে আচমন করতে হবে। উত্তর মুখ হয়ে মুখ করে বাম হাতে জল নিয়ে ডান হাতের পাঁচটি আঙ্গুল ওই জলে ডুবিয়ে পাঁচ আঙ্গুলের দ্বারা একবার ওধর ওষ্ঠ ওধর ওষ্ঠ স্পর্শ করবেন, একবার ওধর ও ওষ্ঠ স্পর্শ করবেন। আচমন এইভাবে করবেন, এটা অব্রাহ্মণের ক্ষেত্র বলেই বলছি এইভাবে। তারপর বিষ্ণু স্মরণ করাবেন, এটা পুরোহিত মশাই ভালো করে শুনবেন, কারণ যজমান তো আর এগুলি শুনে কাজে কাজ করবেন না, পুরোহিত মশাই বলাবেন তাহলেই তিনি কাজ করতে পারবেন। তারপর জল শুদ্ধি করাবেন। তারপরে জল শুদ্ধি করানোর পরে আসন শুদ্ধি, আসন শুদ্ধি করার পরে হাত জোড় করং পৃথ্বীতয়া মন্ত্রটা বলবেন। তারপরে বাম দিকে ওং নম গুরুভ্য নম, নম পরম গুরুভ্য নম, নম পরাপর গুরুভ্য নম, ডান দিকে গণেশায় নম, নম ব্রহ্মণে নম, উপরে অধমুখে নম অনন্তায় নম, পেছনে নমস্ক্ষেত্রপালায় নম, সামনে অর্থাৎ সম্মুখে নম যজ্ঞেশ্বরায় বিষ্ণবে নম, নম প্রজাপতয় নম। তারপর পুষ্পশুদ্ধি, পুষ্পশুদ্ধি সুন্দর একটা মন্ত্র আছে অব্রাহ্মণের ক্ষেত্রে, নম পুষ্পানি বনজাতানি বায়ুনা চন্দ্র সূর্যয় পত্রপুষ্প যথাকৃতি পুষ্পশুদ্ধি প্রজায়তে। নম পুষ্পানি বনজাতানি চুম্বিতৈ ভ্রমরেণ চ জলস্পর্শন মাত্রেণ পুষ্পদোষ ন বিদ্যতে। এটা হচ্ছে পুষ্পশুদ্ধির মন্ত্র। তো যাই হোক, একটি ফুল তুলে বাম করতলে রেখে দক্ষিণ করতল দিয়ে পেষণ করে একটি ফুল তুলে বাম করতলে একটা ফুল রাখতে হবে, তা দক্ষিণ করতল দ্বারা এটা ঘুরিয়ে ঘুরিয়ে পেষণ করতে হবে। বাম হাতের মুঠোয় ওই ফুলটি মাথার ওপর দিয়ে ঘুরিয়ে এনে ফুলের ঘ্রাণ নিয়ে ঈশান করে ফেলতে হবে। তারপর বাম হাতে জলের ছিটা দেবেন। তারপর করতে হবে গন্ধাদির অর্চনা। গন্ধাদির অর্চনা করতে হবে, সেটা অর্থাৎ পূজার সমস্ত দ্রব্যে জলের ছিটা দিতে হবে। এতে গন্ধপুষ্পে নম এতেভ্য গন্ধাদিভ্য নম। একটি ফুল নিয়ে পুষ্পপাত্রের ফুলে দিতে হবে, এতে গন্ধপুষ্পে নম এতদ অধিপতায় শ্রী বিষ্ণবে নম। তারপরে আরেকটি ফুল নিয়ে তাম্রকুণ্ডের জলে ফুলটা দিতে হবে, এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানে নম পূজনীয় দেবতাভ্য নম। তারপর নারায়ণাদির অর্চনা করতে হবে। বাম হাত ডানাতে ছুঁয়ে রেখে তাম্রকুণ্ডের জলে ফুল দিয়ে পুজো করবেন। এতে গন্ধপুষ্পে নম নারায়ণায় নম, এতে গন্ধপুষ্পে নম শ্রী গুরবে নম, এতে গন্ধপুষ্পে নম ব্রাহ্মণেভ্য নম, এতে গন্ধপুষ্পে নম আদিত্যাদি নবগ্রহেভ্য নম, এতে গন্ধপুষ্পে নম ইন্দ্রাদি দশ দিক পালেভ্য নম, এতে গন্ধপুষ্পে নম বাস্তু দেবতাভ্য নম, এতে গন্ধপুষ্পে নম সর্বে দেভ্য নম, এতে গন্ধপুষ্পে নম সর্বাবদেবীভ্য নম। তারপর গুরু পুজো করতে হবে, জপ করতে হবে। তিনি যদি ইষ্টমন্ত্র নিয়ে থাকেন তাহলে সেই গুরুমন্ত্র জপ করবেন। যাই হোক, সে গুরু গুরুকে পঞ্চ প্রচার পুজো করিয়ে দেবেন।
জপ করার পরে জপ জপের সমর্পণ মন্ত্র বলাতে বলাবেন। সমর্পণ মন্ত্র বলার পরে গুরু প্রণাম করাবেন। তারপর সূর্যার্ঘ্য দেওয়া করবেন। একটি রক্ত জবা পুষ্পের রক্তচন্দন লাগিয়ে এতে গন্ধপুষ্পে নমস্তে সূর্যায় নমঃ তাম্রকুণ্ডে দিতে হবে। তাম্রকুণ্ডে ফুল, জল ও আতপ চাল দিয়ে পুজো করতে হবে। এসো গন্ধ নমস্তে সূর্যায় নমঃ, এতৎ সচন্দন পুষ্পং নম সূর্যায় নমঃ, এসো ধূপ নমস্তে সূর্যায় নমঃ, এসো দীপ নম সূর্যায় নমঃ, এতৎ সঘৃত উপকরণ নৈবেদ্যং নমঃ শ্রী সূর্যায় নমঃ। অর্থাৎ সূর্যার্ঘ্য দ্রব্য আগে সাজিয়ে নেবেন। সাজিয়ে নিয়ে তারপর একটি ফুল নিতে হবে, তারপর তাম্রকুণ্ড দেবেন। যে তাম্রকুণ্ড সেখানে থাকবে ফুল, জল ও আতপ চাল দিয়ে সেখানে পুজো করতে হবে। তারপর একটি কোষায় একটি প্রাদেশ প্রমাণ কুশের ডগা, দূর্বা, আতপ চাল, একটি রক্তচন্দন, রক্তে যাওয়া জল, একটি হর্তকি একটু সাজিয়ে নিয়ে, একটু আগেই বললাম একটু অর্ঘ্যটা সাজিয়ে নিতে হবে। আর তার আগে যেটা সূর্যের উদ্দেশ্যে পুজো করতে হবে সেটা তাম্রকুণ্ডে একটু জল থাকবে, সেই জলের মধ্যে পুজো করতে হবে সূর্যের। তারপর সূর্যার্ঘ্য দেওয়ার জন্য একটি এইভাবে সাজিয়ে নিতে হবে। একটু একটা পাত্রে, একটা একটি কোষায়, সেখানে একটুখানি কুশের ডগা, একটি হর্তুকি, কৃষ্ণ তিল, পারলে একটু জবা, একটু আতপ চাল, রক্তচন্দন দিয়ে একটু জবা ফুল, হ্যাঁ, একটি হর্তুকি, এদের সাজিয়ে রাখতে হবে। তাও অর্ঘ্যটি কোনো পাত্রের উপর রেখে অর্ঘ্যটি উপর করা বা বাঁ হাতে স্পর্শ করে অর্চনা করবেন না। একটা পাত্রের উপর রেখে অর্ঘ্যপাত্রটি যেটা সাজানো হয়েছে তাতে একটু জলের ছিটা দিয়ে বলতে হবে নমঃ এ তস্মৈ অর্ঘায় নমঃ, এতে গন্ধস্মৈ এ তস্মৈ অর্ঘায় নমঃ। অর্ঘ্যপাত্রে একটি ফুল দিতে হবে। প্রথমেই দিতে হবে একটি জলের ছিটা, তারপরে একটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধস্মৈ এ তস্মৈ অর্ঘায় নমঃ। আবার একটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধস্মৈ তদধিপতয়ে নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। এটি এই ফুলটা দিতে হবে, তাম্রকুণ্ডের জলে ফুলটা দিতে হবে। তারপরে আরেকটি ফুল নিতে হবে, এতে গন্ধস্মৈ তৎ সম্প্রদানায় নমঃ শ্রী সূর্যায় নমঃ বলে তাম্রকুণ্ডের জলে ফুলটা দিতে হবে। এইবারে হাঁটু থেকে কাপড় সরিয়ে অনাবৃত হাঁটু দুটি ভূমিতে রেখে ভূমিতে রেখে হাঁটু ঢাকা দিয়ে অর্ঘ্যটি দু হাতে নিয়ে মাথা পর্যন্ত তুলে সূর্যের আলোর দিকে একবার তাকিয়ে যে মন্ত্রটি বলতে হবে, এটা অব্রাহ্মণ ক্ষেত্রেই বলছি, বারবার বলছি। এইভাবে অনাবৃত হাঁটু দুটি ভূমিতে রেখে, যে হাঁটুতে ঢাকা থাকবে না এমন অবস্থায় হাঁটু দুটি ভূমিতে রেখে দুহাতে অর্ঘ্যটি নিয়ে মাথা পর্যন্ত তুলতে হবে। এইবার দুহাতে মাথা পর্যন্ত তুলতে হবে। একবার সূর্যের উদ্দেশ্যে তাকিয়ে মন্ত্রটা যেটা বলতে হবে, নমো দিশি দিশি তপনং মহগ্রতাপনং জ্বলিত হুতাসন দীপ্ত তেজসম তিথিকরণ মুহূর্ত কালচক্রং দিবসকরং শরণমুপৈমি সূর্যম নম এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহাণ অর্ঘম দিবাকর এসো অর্ঘ নম ভগবতে শ্রী সূর্যায় নম। সূর্যের দিকে আরেকবার তাকিয়ে অর্ঘটি তাম্রকুণ্ডে ঢেলে দিয়ে প্রণাম করতে হবে। নম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্র প্রিয়ং মহাদ্রুদিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম মন্ত্র বলতে হবে। এরপরে স্বস্তি বাচন, এতে গন্ধ নম ব্রাহ্মণেভ্য নম, এবং স্বস্তি বাচন করিয়ে নেবেন। নম কর্তব্যস্মিন শুভ বিবাহ কর্ম অভ্যুদয়ার্থম কর্মাভ্যুদয়ার্থং ষষ্ঠী মার্কণ্ডে পূজাপূর্বক শুভগন্ধাদ্য অধিবাসন কর্মণি স্বস্তি ভবন্তু ব্রুবন্তু স্বস্তি ভবন্তু ব্রুবন্তু স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। পুরোহিত মশাই বলবেন ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। তারপরে ঘণ্টাধ্বনি সহকারে পুরোহিত স্বস্তি সূক্ত পাঠ করবেন। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবাহ স্বস্তি ন পূঘা বিশ্ববেদা স্বস্তি ন স্ত্রাক্ষ অরিষ্টনেমি স্বস্তির্ন বৃহস্পতি দদাতু অং গণনান্তা গণপতি গুম হবামহে প্রিয়নান্তা প্রিয়পতি গুম হবামহে নিধিনান্তা নিধিপতি গুম হবামহে বর্ষবাম ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। এইভাবে স্বস্তি সূক্ত করানোর পরে তারপর সাক্ষ্য মন্ত্র পাঠ করাবেন। তারপরে সংকল্প সংকল্প করাতে হবে। সংকল্প করিয়ে নেওয়ার পরে সংকল্প কীভাবে করাবেন? বিষ্ণু বিষ্ণুর নম। একটা কুশিতে বা কোষাতে জল, তিল, তুলসীপত্র, কুশত্রিপত্র, কুশের ত্রিপত্র, গন্ধপুষ্প, হরিতকি ও জল নিয়ে বাম হাতে রেখে ডান দক্ষিণ জানু পেতে, অর্থাৎ বাম হাতে কোষাতে জল নিয়ে নেবেন, তাতে হরিতকি, ত্রিপত্র, কালো তিল, তুলসী পাতা, ফুল, একটু আতপ চাল এগুলো নিয়ে ডান হাত দিয়ে চাপা দিতে দিয়ে মন্ত্র বলতে হবে। সে উত্তরমুখী মন্ত্র বলতে হবে, মানে যিনি নান্দিমুখ কর্তা তাকে উত্তরমুখ হয়ে সংকল্পটা করতে হবে। ওং বিষ্ণু শ্রী বিষ্ণুর নমদ্য, ওনাকে বলাবেন যেহেতু ব্রাহ্মণ। যে মাসে হচ্ছে কাজটা সেই মাস উল্লেখ করতে হবে। যদি অগ্রহায়ণ মাস হয়, বিয়ে হয়, তাহলে মার্গশীর্ষে মাসি। অগ্রহায়ণ মাসের রাশি হচ্ছে বৃষ রাশিস্থে, এই বৃষ সরি বৃশ্চিক রাশিস্থে ভাস করে। যদি শুক্লপক্ষ হয় শুক্লপক্ষে উল্লেখ করতে হবে, কৃষ্ণপক্ষ হলে কৃষ্ণপক্ষ উল্লেখ করতে হবে। যে যখন যেদিনটা যে তিথি থাকবে সে তিথি উল্লেখ করবেন। যিনি নান্দিমুখ কর্তা তার গোত্র, তার নাম উল্লেখ করতে হবে। আর যদি প্রতিনিধি হয় এখানে সংযুক্ত হবে অমুক গোত্রস্য অমুক দাসস্য পুত্র বা পুত্রী, যদি পুত্র হয় অমুক গোত্রস্য অমুক দাসস্য, আর বর বা কন্যার ক্ষেত্রে অমুক গোত্রস্য অমুক গোত্রায়া অমুক দাসস্য অমুকি দাস্যা, অর্থাৎ পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ বিচার করে নেবেন। সংকল্পটা করবেন, মাসটা ঠিক রাখবেন, পক্ষটা থাকবে, রাশিটা ঠিক রাখবেন, তিথিটা ঠিক রাখবেন। যিনি প্রতিনিধি করতে বসেন তার গোত্র নাম বলতে হবে। তিনি যদি নিজের নান্দীমুখ নিজেই করেন তাহলে এক কথা, যদি অপরকে দিয়ে করান তাহলে তার গোত্র তার নাম এখানে চলে আসবে। এবং অধি ইয়েটা কার হচ্ছে, বিবাহটা কার উদ্দেশ্যে, সে বর হোক কন্যা হোক তার গোত্র তার নামও এখানে উল্লেখ করতে হবে। তারপর বলতে হবে শুভ বিবাহ কর্ম অভ্যুদয়ার্থম ষষ্ঠী মার্কণ্ডেয় পূজাপূর্বক শুভগন্ধাদ্য দিবাসন কর্মাহং, নিজের বেলায় করিসে অপরের বেলায় করিস্যামি। যদি বর বা কন্যার পিতা নিজে নান্দিমুখ করতে বসেন তাহলে করিসে, আর যদি কোনো বংশের অন্য কেউ জ্ঞাতির অন্য কেউ বসেন, হ্যাঁ তাহলে, বা নিজের যদি বর কন্যার দাদা বসে থাকেন তাতেও করিস্যামি, কারণ সেটাও বরার্থে হয়ে গেল, ঠিক আছে। তারপর ঈশান করে একটু কিঞ্চিত জল ফেলে দিয়ে কুশিটি উপর করে তার উপরে গন্ধপুষ্প দিয়ে হাত জোর করে বলবেন নমো নমো বলবেন, বলবেন ব্রাহ্মণ ঘণ্টাধারী সহকারে সংকল্পসূক্ত পাঠ করবেন, ওং যজ্জাগ্রত ইতি, এই মন্ত্রে সংকল্পসূক্ত পাঠ করবেন। তারপর কৃতি উপর করা কোষায় ফুল দিয়ে বলবেন এতে গন্ধপুষ্পং সংকল্পসূক্তায় নমঃ, এতে গন্ধপুষ্পে বিঘ্ন হরায় নমঃ। তারপরে হাত জোর করে বলবেন নম সংকল্পিতে অস্মিন কর্মণি সিদ্ধিরস্তু, ব্রাহ্মণ বলবেন ওং অস্তু। কৃতি বলবেন নম অয়ম আরম্ভ শুভায় ভবতু, ব্রাহ্মণ বলবেন ওং ভবতু। তারপর গণেশাদি গণেশাদি পঞ্চদেবতার পুজো করতে হবে। পুজো গণেশাদি পঞ্চদেবতার পুজো করে নিয়ে পঞ্চদেবতার পুজো করে নিয়ে তারপর ষষ্ঠী পুজো, তারপর মার্কণ্ডেয় পুজো, মার্কণ্ডেয় পুজো করে মার্কণ্ডেয়কে প্রণাম করে তারপরে অধিবাসের কাজ শুরু করতে হয়। তা যাই হোক দর্শক বন্ধু, ভিডিওটা বড় হওয়ার জন্য আমি দুঃখিত, তাও আমি অনেক স্পিডে অনেক তাড়াতাড়ি বলেছি বা অনেক মন্ত্র আমি বলিনি, তাড়াহুড়ো করতে গিয়ে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তার জন্য আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তা যাই হোক, আপনাদের সুবিধার জন্য আমি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, যদি কিছুমাত্র আপনারা নিতে পারেন। তা আমি এতক্ষণ যে ভিডিওটি করলাম সেটা অব্রাহ্মণ ক্ষেত্রে, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনেকে শেয়ার করবেন। আর যদি কিছু জানতে চান আমাকে ফোন করতে পারেন রাত্রিবেলা, রাত্রি দশটার পরে ফোন করবেন, তাতে আমি সুস্থভাবে কথা বলতে পারবো। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।